আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আরফি শপ দিচ্ছে মাত্র ৯০০ টাকায় সুপারফুড খ্যাত চিয়া সিড ৫০০ গ্রাম ও ১ কেজি লিচু ফুলের মধুর সাথে হিমালয়ান পিঙ্ক সল্ট ফ্রি। আমাদের প্যাকেজে পাচ্ছেন চিয়া সিড ৫০০ গ্রাম, লিচু ফুলের মধু ১ কেজি, হিমালয়ান পিঙ্ক সল্ট ২৫০ গ্রাম। প্যাকেজটির গুণাগুণ সম্পর্কে জানা যাক। চিয়া সিডের উপকারিতা: এতে আছে ওমেগা-৩, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টি-অক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে তোলে। ব্লাড সুগার, যা রক্তের চিনি স্বাভাবিক রাখে, ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি কমায়। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়ের জন্য বিশেষ উপকারী। ভালো ঘুম হতে সাহায্য করে ও হজমে সহায়তা করে। লিচু ফুলের মধুর উপকারিতা: কফ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা অধিক হারে বৃদ্ধি করে, রক্তনালীর সমস্যা দূর করে। এছাড়াও লিচু ফুলের মধুর উপকারিতা অনেক গুণাগুণ আছে। হিমালয়ান পিঙ্ক সল্টের উপকারিতা: শরীর থেকে অতিরিক্ত পানি বের করে ওজন নিয়ন্ত্রণ রাখে, শরীরের বিভিন্ন জয়েন্ট বা গাঁটকে সুস্থ রাখে, অ্যাজমা দূর করে ও শারীরিক শক্তি বৃদ্ধি করে। চিয়া সিড মধুর কম্বো প্যাকটি অর্ডার করতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।